আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Youtechbd আপনাদের মাঝে নতুন আর একটা laptop review ভিডিও থেকে। আজকেও বেশ কিছু আকর্ষণীয় laptop এর কালেকশন দেখতে পারবেন। যারা ইউজ প্রোডাক্ট একদমই অথেন্টিক, একদম রিজনেবল প্রাইসে নিতে চান আর এরকম মাল্টিপল কোয়ান্টিটি দেখে নিতে চান, তারা আমাদের ভিডিওটা দেখবেন, কারণ আমাদের শপের সকল ব্র্যান্ডের laptop এর কালেকশনই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। HP, Dell, Lenovo ThinkPad, Microsoft Surface, অ্যাপেলের ম্যাকবুকও আপনি একদমই রিজনেবল প্রাইসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কথা না বলে আমরা laptop দেখা শুরু করবো, তার আগে লোকেশনটা শেয়ার করে নিই। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায়। শপের নাম হচ্ছে Youtechbd। পেয়ে যাবেন সকল প্রিমিয়াম laptop এর কালেকশন। চলুন আমরা একটা রিজনেবল প্রাইসের মডেল দিয়ে শুরু করি। আমাদের শপে এখন এই ডিভাইসটি 2 in 1 model, যেটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 15,900 টাকায়। আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, ডিসপ্লে সাইজটাও একদমই কম্প্যাক্ট, 11.6 ইঞ্চির, রেজলিউশন খুবই ভালো, এইচডি রেজলিউশনের ডিসপ্লে আর 360 ডিগ্রি ফ্লিপ করা যায়। এই প্রিমিয়াম ডিভাইসটি পাচ্ছেন চার্জিং সিস্টেম টাইপ সি দিয়ে, খুবই ফাস্ট চার্জ হয়, চার্জিং ব্যাকআপও খুবই ভালো পেয়ে যাবেন। আর এটা কিন্তু ইন্টেল সেলেরনের 8 জেনারেশনের ডিভাইস, যেটাতে কোয়াড কোর প্রসেসর পাচ্ছেন, 4টা কোর পেয়ে যাবেন, যে কারণে মাল্টিটাস্কিং এই ডিভাইসটিতে করতে পারবেন। আপনি অফিস ওয়ার্ক করতে চাইলে অথবা আপনি যদি বিগিনার লেভেলে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করবেন অথবা টুকটাক ফটোশপের কাজ করবেন, অনায়াসে এই ডিভাইসটিতে করতে পারবেন। খুবই সুন্দর একটা আকর্ষণীয় রেজলিউশনের সাথে এই মডেলটা আমাদের শপে পাচ্ছেন 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে শুধুমাত্র 15,900 টাকা। সুন্দর একটা মডেল 2 in 1 ডিভাইসের মধ্যে এখন রিজনেবল প্রাইসে লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটি আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন। আরও দেখবো আমাদের কাছে আরও 2 in 1 model আছে, আরও রিজনেবল প্রাইসে নিতে চাইলে মাত্র 20,900 টাকা HP 2 in 1 device, যেটা পাচ্ছেন টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে। এইচপি ব্র্যান্ডের মধ্যে অনেকেই কিন্তু 2 in 1 device নিতে চায়, তাদের জন্য এখনই অপশন এই মডেলটা নেওয়ার। এটা এইচপির X360 310 G2 model, যেটা পাচ্ছেন 2 in 1 ফ্যাসিলিটিসের সাথে। এই যে একটা টাচ স্ক্রিন রেজলিউশনের ডিসপ্লে থাকবে, খুবই সুন্দর আকর্ষণীয়, এবং পাচ্ছেন এটা তো আপনি DDR4 এর 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি। এটা তো পাচ্ছেন সেলেরনের কোয়াড কোর প্রসেসর, যেটা খুবই ভালো মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে খুবই ভালো পারফরমেন্স দেয়। আর পাচ্ছেন যথেষ্ট স্লিম লাইট ওয়েট একটা ডিভাইস। laptop এ মানে প্রতিটা laptop এর সাথে আমাদের থাকবে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty, এবং পাচ্ছেন একদম 100% অরিজিনাল চার্জারটা। এই মডেলটা আমাদের শপ থেকে নিতে চাইলে এখন 20,000 টাকা খরচ করলে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ কোয়ান্টিটি থাকবে, কয়টা লাগবে দেখে বাছাই করে পছন্দ মতো আপনার মডেলটি আপনি আমাদের শপ থেকে নিতে পারবেন। আরও একটা 2 in 1 device দেখা দিই একসাথে অনেকগুলো। এই যে 360 ডিগ্রি রোটেটেবল ডেল ল্যাটিটিউড সিরিজের এই মডেলটি, যেটা শুধুমাত্র 24,900 টাকা। এটাতেও পাচ্ছেন IPS panel, touch screen display, full HD resolution, আর laptop টি পাচ্ছেন ফুল মেটাল বডি দিয়ে। অনেকে কিন্তু মেটাল বডি দিয়ে laptop গুলো নিতে চান, যেটা 360 রোটেটেবল থাকবে, keyboard backlight, Core i3 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। ডেলের এই মডেলটা বেশ কিছুদিন যাবতীয় আমাদের শপে বেশ পপুলার একটা মডেল চলছে, যেটা এখন একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র 24,900 টাকায়।
এরপর আমি দেখা দিই এইচপির মধ্যে সবচাইতে জনপ্রিয় মডেল এইচপি এলিট বুকের 840 G6। এখন আমাদের থেকে 16 জিবি ভেরিয়েন্টও অ্যাভেলেবেল পাচ্ছেন, শুধুমাত্র 30,900 টাকায় পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশন দিয়ে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে এইচপি এলিট বুকের 840 G6 একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এ গ্রেডের প্রোডাক্টটা যদি নিতে চান G6 এর মধ্যে, তারা কিন্তু আমাদের থেকে একদমই ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ডিভাইসটি নিতে পারেন, যেগুলো ইউজ হলেও একদমই স্বল্প সময় ইউজ করা, যে কারণে একদমই ফ্রেশ কন্ডিশনে পাওয়া যাচ্ছেন। আর মিড রেঞ্জের বাজেট হওয়া সত্ত্বেও এই প্রোডাক্টটার এতটা ভ্যালু এই কারণে, কারণ এই কম বাজেটে এই ডিভাইসটি আপনার সকল টাইপের কাজের পারপাস সার্ভ করে দিতে পারে, যে কারণে G6 কিন্তু এইচপির মধ্যে মোস্ট পপুলার একটা মডেল পেয়ে যাচ্ছেন এখন 16 জিবি র্যাম দিয়ে শুধুমাত্র 30,900 টাকা। 8 জিবি ভেরিয়েন্টও আছে, 28,900 টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর দেখাই একটা লেনোভোর মডেল, লেনোভোর একটা 10 জেনারেশনের ইয়োগার ডিভাইস দেখা দিই, 360 ডিগ্রি রোটেটেবল আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে এতটা সুন্দর গ্লসি টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে laptop টাতে, উইথ একটা পেনও থাকবে, মানে আপনি টাচ স্ক্রিন ফিঙ্গার টাচের মাধ্যমে কাজ করতে পারবেন এবং পেনটা দিয়েও আপনি স্কেচিং, ডিজাইনিং এই টাইপের কাজগুলো স্মুথলি এই ডিভাইসটিতে করতে পারবেন। আর কনফিগারেশন খুবই ভালো, এটা কিন্তু কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, সরি 8 জিবি র্যাম থাকবে, DDR4 এর 256 জিবি এসএসডি পাচ্ছেন, মেটাল প্লাস কার্বন দুইটা বডি টাইপই অ্যাভেলেবেল থাকছে। laptop টিতে পাচ্ছেন একটা এইচডি ওয়েবক্যাম, আর রোটেট করলে ব্যাক ক্যামেরা হিসেবে আরও একটা স্পাই ক্যামেরা অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এই টাইপের ডিভাইসগুলোতে কিন্তু ভিডিও এডিটিং, ফটোশপের কাজ খুবই স্মুথলি করা যায়, পাশাপাশি আরও ভালো কনফিগারেশনে কাজও করতে পারবেন, কারণ আপনার কনফিগারেশনও ভালো পাচ্ছেন। লেটেস্ট একটা model, charging system type C, খুবই ফাস্ট চার্জার, চার্জিং ব্যাকআপ আপনি অনায়াসে 3 থেকে 4 ঘন্টা পেয়ে যাবেন শুধুমাত্র 42,900 টাকায়। এরপর আমরা কি দেখতে পারি? এরপর আমরা দেখবো আরো ডেল ব্র্যান্ডের একটা মডেল দেখাই, লেনোভো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 7490 মডেলটা, যেটা পাচ্ছেন ফুল কার্বন ফাইবার বডির উপর রাবার কোটেড, আর প্রাইসটা পাচ্ছেন শুধুমাত্র 28,900 টাকা উইথ কোর i7 processor. এটা কোর i7-এর 8 জেনারেশনের ডিভাইস, 16 জিবি, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে এই মডেলটি অ্যাভেলেবেল থাকবে। আর কনফিগারেশন ভালো, যেহেতু i7 processor, তো আপনি ক্যাশ মেমোরি যথেষ্ট বেশি পাচ্ছেন, 8 MB cache memory দিয়ে রেন্ডারিং স্পিডটা যথেষ্ট ফাস্ট পেয়ে যাবেন। আপনি ভালো মানের কাজ এই ডিভাইসগুলোতে করতে পারবেন। অনেকেই গ্রাফিক্সের কাজ করার জন্য laptop নিতে যাচ্ছে, ডেল ব্র্যান্ডের মধ্যে যদি একটু রিজনেবল বাজেটে নিতে চান 28,900 টাকা এই মডেলটা আপনি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। ডিসপ্লে রেজলিউশন যথেষ্ট সুন্দর থাকবে, বড় সাইজের একটা ডিসপ্লে 14.1 ইঞ্চ আর i7 processor দিয়ে ল্যাটিটিউডের 7490 মডেলটি শুধুমাত্র 28,900 টাকায়। এরপর একটা হিউজ ডিসপ্লে laptop দেখাই দিই, যারা বড় ডিসপ্লে দিয়ে laptop নিতে চান আর এমন কোনো ডিভাইস চান যেটা এক জায়গায় রেখে একটানা এক মাস অফ না করে খালি চলবেই চলবে, এরকম টাইপের একটা ডিভাইস বিভিন্ন বড় বড় কলকারখানায় সার্ভার হ্যান্ডেলিং এর কাজে ব্যবহার করা হয়। কোর i7 এর 8 জেনারেশনের এই প্রসেসরের laptop টি with big display 15.6 inch resolution full HD। এটা হচ্ছে জেড বুকের ফায়ারফ্লাই না ওয়ার্ক স্টেশন সিরিজের ডিভাইস, যেটা পাচ্ছেন 15U G5 model, খুবই পাওয়ারফুল একটা সিরিজ, work station, rough and toughly ভালো মানের সকল টাইপের কাজ করতে পারবেন এই ডিভাইসগুলোতে। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সও পাচ্ছেন, গ্রাফিক্স থাকে আপনি গ্রাফিক্যালি কাজগুলো স্মুথলি এই ডিভাইসটিতে করতে পারবেন উইথ বিগ ডিসপ্লে এবং সম্পূর্ণ নিউমেরিক কি সহ। কিবোর্ডটা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন, full metal body, silver grey colour, দেখতে আকর্ষণীয় একটা লুকসের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। সাথে অরিজিনাল চার্জার থাকবে, প্রাইস থাকবে 48,900 টাকা। আর লাস্ট আমি আরেকটা ডেলের 2 in 1 device দেখাইতে চাই। আজকে কিন্তু অনেকগুলো 2 in 1 model দেখালাম, তার মধ্যে এই আরেকটা মডেল দেখাবো যেটা 360 ডিগ্রি রোটেটেবল ডেল ব্র্যান্ডের মধ্যে 10 জেনারেশনের ডিভাইস। এটা কোর i7 processor দিয়ে 10 জেনারেশনের laptop পাচ্ছেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে, একদমই ফ্রেশ কন্ডিশন। দেখেন মনে হবে এগুলো কখনো ইউজই করা হয়নি এমন টাইপের ডিভাইস, একদম প্রিমিয়াম এডিশন। আর থাকবে একদমই বর্ডারলেস একটা ডিসপ্লে, ফুল এইচডি রেজলিউশন দিয়ে, গ্লসি টাচ স্ক্রিন ডিসপ্লে, চাইলে একটা পেনও ইউজ করতে পারেন, আলাদা কিনে আপনি ইউজ করতে পারেন। কিবোর্ড ব্যাকলাইট থাকবে, প্লেন একটা টাচপ্যাড পাচ্ছেন, i7 প্রসেসরের 10 জেনারেশন উইথ 16 জিবি র্যাম, 512 GB SSD দিয়ে। এরকম হায়ার কনফিগারেশনে যদি এরকম flip 2 in 1 system laptop নিতে চান, অবশ্যই এই মডেলটা আমাদের শপ থেকে নিতে পারেন। ডেল ল্যাটিটিউডের 7410 মডেল, এই মুহূর্তে শুধুমাত্র 48,900 টাকায়। আর আমাদের শপে এই laptop গুলো বাহিরেও আপনি সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যদি ভিন্ন কোনো মডেল আপনি দেখতে চান অথবা ভিন্ন কোনো মডেল সম্পর্কে জানতে চান, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন। ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে গেলেই আপনি Youtechbd নামে আমাদের এই পেজ এবং শপের সকল ডিটেলস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমরা ইএমআই ফ্যাসিলিটিসও অ্যাভেলেবেল দিচ্ছি। আমরা টোটাল 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তারা চাইলে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের প্রোডাক্টে আমাদের শপ থেকে 36 মাস পর্যন্ত কিস্তি করে কালেক্ট করতে পারেন। যদি ঢাকার বাইরে থাকেন আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে laptop অর্ডার করতে পারেন। বাংলাদেশের 64টা জেলাতে আমরা কুরিয়ারের মাধ্যমে laptop পাঠাতে পারি। আর আমাদের শপ লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে। তো আজকের জন্য এখানে বিদায় জানাবো। যারা এইরকমই laptop এ ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি দেখতে চান তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটা laptop রিভিউর ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাইকে জানাই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।